অনেক দিন হলো কোনো ভালো টিফিনের রেসিপি আপনাদেরকে দিইনি, তো ভাবলাম আজ একটা ভালো টিফিনের রেসিপি আপনাদের দিয়ে দিই। কেমন আছেন আপনারা সবাই? আম্মুর রান্নাবাটিতে আপনাদের সবাইকে স্বাগত। চিড়ে নিয়েছি, মেয়েকে যদি বলি চিড়ে খেতে, কতটুকুনি মেয়ে কিন্তু বোঝে, কোনো সাদা জিনিস ওর পছন্দ হয় না, তাই আমরাও চালাকি করি। সেটা হচ্ছে চিড়েটাকে দিয়েছি ভিজিয়ে, ভিজিয়ে ওটাকে মিক্সিতে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে একটু বেসন দিয়ে দিয়েছি অল্প, খুব দু চামচ মতো, আর একটু হাফ কাপ দই, যে কাপটাতে যে চিড়ে নিয়েছি এক কাপ, তারই হাফ হাফ কাপ দই নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করব, করে এটা আমি আধ ঘন্টা মতো রেখে দেবো। আধ ঘন্টা রেখে দেওয়ার পর কিন্তু এটা বেশ ঘন হয়ে যাবে। এটাকে আপনাকে একটু জল দিয়ে পাতলা করতে হবে। জল দিয়ে পাতলা করার আগে আমি এটাতে কিছু আনাজ কেটে রেখেছি, যেটা হচ্ছে তিন তিনটে কালারের ক্যাপসিকাম, লাল, হলুদ আর সবুজ, আর একটু গাজর কুচিয়ে রেখেছি। এগুলোকে আমি ভালো করে আগে এই ব্যাটারটার সঙ্গে মিক্স করে নেব। করে নিয়ে তারপরে আমি জলটা দেব, তাতে আমার এই কাজটা করতে একটু সুবিধা হবে। তারপরে আমি এটাতে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো যেটুকু আমি ঝাল পছন্দ করি সেই সেই রকম গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে একটুখানি ভাজা মশলা, আমার বাড়িতে কিছু ভাজা থাকে, যেটা হচ্ছে মৌরি, জিরে আর ধনে, সেইটা অল্প একটু পরিমাণ আমি এখানে দিয়ে দেবো। এটা একটা খুব ভালো টেস্ট আর ফ্লেভারও থাকবে। এবার গ্যাসের উনুনে আমি একটু তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাতে তাওয়াটা হালকা গরম হলে আমি একটু অয়েল ব্রাশ করে নেব। এখানে একটা কথা বলে দিই, আপনারা চাইলে এখানে একটু বাটারও দিতে পারেন, তাতে টেস্টটা খুব ভালো হয়। কিন্তু আমার মেয়ে বাটার খায় না, বাটারের দুধ জাতীয় কোনো জিনিস হতে ওর একটু প্রবলেম হয়, ও গন্ধটা পছন্দ করে না। তো সেই জন্য আমাকে আমাকে একটু তেলই তেল দিয়েই ব্রাশ করে নিতে হলো। করে নেওয়ার পরে আমি এইভাবে ব্যাটারটা দিয়ে দেবো, দিয়ে হালকা হালকা করে আমি একটু ঘুরিয়ে দেবো। খুব বড় এটা আমি করবো না, একটা ছোট্ট মতোই এক এটা শেপ দেবো, দিয়ে এটাকে একটু রেখে দেবো। দেখুন ঢেকে দিচ্ছি আমি, যাতে এটা খুব সুন্দর করে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, তার জন্য এটা ঢেকে ঢেকে আমি তৈরি করে নেব। আর এটা কিন্তু হবে খুব সফট, খুব নরম, খুব হালকা হাতে আপনাকে এই খাবারটা উল্টে দিতে হবে। ব্যাস হয়ে গেল তৈরি আজকের টিফিন। কতটুকু সময় লাগলো বলুন, আপনাদের সাথে কথা বলতে বলতেই টিফিনটা আমার তৈরি হয়ে গেল। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন টিপস পাওয়ার জন্য আর ভালো রেসিপি পাওয়ার জন্য। তো ধন্যবাদ, আপনাদের সহযোগিতা আমার খুব প্রয়োজন।